আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ শেয়ার করব মুসুর ডাল আর পটল দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু কষা মাংসের স্বাদকেও হার মানাবে, খেতে এতটাই সুন্দর হয়। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। আশা করছি খুবই ভালো লাগবে আপনাদেরকে এই রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি 6টা পটল নিয়েছি। পটলের উপরের অংশটা একটু ছুরি দিয়ে এইভাবে ছিলে নিয়েছি, খোসা ছাড়ানোর কোনো দরকার নেই। আর দুপাশটা কেটে নিয়েছি। তো এখানে আমি 6টা পটল নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার এখানে দেখুন নিয়েছি 100 গ্রাম মুসুর ডাল। এখানে আমি 100 গ্রাম নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এবার মুসুর ডালগুলোকে আমি 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। মুসুর ডালগুলো ভিজিয়ে রেখেছি। এবার এখানে দেখুন একটা ছোট গ্রেটার নিয়েছি। এবার আমি পটলগুলোকে গ্রেট করে নেব। এই রেসিপির জন্য পটলগুলো সুন্দর করে গ্রেট করে নিতে হবে। আর এরকম সরু দেখে গ্রেটার দিয়ে আপনারা কিন্তু গ্রেট করে নেবেন। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ পটলগুলো আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার পটলের বীজগুলোকে এভাবে করে একটু ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এগুলো নিয়ে নিতেও পারেন। গ্রেট করা পটলগুলো আমি সাইডে রেখে দিলাম। এখানে দেখুন মুসুর ডালগুলো নিয়ে নিয়েছি। মুসুর ডালগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, খুব সুন্দর মতো ভিজে গিয়েছে। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন একটা মিক্সার জারে মুসুর ডালগুলো নিয়ে নিচ্ছি। মুসুর ডালগুলোকে বেটে নিতে হবে। তো এখানে আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার ডালগুলো বেটে নিয়ে তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন মুসুর ডালগুলো আমি পানি ছাড়াই দানা দানা করে বেটে নিয়েছি। এখানে কিন্তু পানি ছাড়াই বেটে নিতে হবে। মুসুর ডালগুলো দানা দানা করে বাটলে কিন্তু রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। এবার এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে আমি ডাল বাটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ ডাল বাটা নিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ কুচি। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে কাঁচামরিচ দিয়ে দেবেন।
এবার এখানে দেখুন গ্রেট করা পটল নিয়েছি। পটলে কিন্তু অনেকটাই পানি আছে, তো হালকা করে এইভাবে চেপে পানিটাকে বের করে নিতে হবে। খুব বেশি বের করার দরকার নেই, হালকা করে আপনারা চেপে পানিটাকে বের করে নেবেন। তারপরে মুসুর ডালের মধ্যে দিয়ে দেবেন পটলগুলোকে। সম্পূর্ণ পটলগুলো আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব সুন্দর করে চটকে মেখে নিতে হবে, আর এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়ে করে নেবেন। দেখুন খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ মতো বেসন। এখানে এটা একটু পাতলা মনে হচ্ছে, তো এখানে অবশ্যই আপনারা বাইন্ডিংয়ের জন্য 2 চামচ মতো বেসন দিয়ে দেবেন। বেসন দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন সুন্দর করে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসে একটা কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিতে পারেন। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি কিছুটা করে নিয়ে এইভাবে ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সাইজ করে তৈরি করে নেবেন। তো কড়াই যতটা ধরছে ততটা আমি এখানে প্রথমে দিয়ে দেব। দেখুন বড়াগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু ভেজে নেওয়ার পরে এবার আমি বড়াগুলো উল্টে নিচ্ছি। দেখুন এক পাশ সুন্দর একটা কালার এসেছে। আর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। সেজন্য আপনারা একটু মিডিয়াম আঁচে ভেজে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, আর খেতে ভীষণ ভালো হয়। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন বড়াগুলো আমি সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নিচ্ছি। সব বড়াগুলো আমি ভেজে প্লেটে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরা। এবার কালো জিরাগুলো একটু নেড়ে চেড়ে হালকা ভেজে নিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করব, সেজন্য অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলো একটু লালচে করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5টা মতো কাঁচামরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো রসুন বাটা। তো এখানে আপনারা ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার মশলাগুলো নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে বড়া ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণ দিয়ে দিলাম। এবার এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কাঁচামরিচ বেটে দিয়েছি সেজন্য মরিচের গুঁড়োটা অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে দিয়ে দেবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। আর এখানে অল্প একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনাদের কাছে থাকলে এটা দিয়ে দেবেন, যদি না থাকে আপনারা এটা বাদ দিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। সুন্দর করে মশলা কষিয়ে নিতে হবে আর টমেটোগুলো নরম করে নিতে হবে। এখানে আমি মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার একটু সময় নিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। যত মশলা সুন্দর করে কষানো হবে ততই কিন্তু রেসিপিটা ভালো লাগবে খেতে। এবার আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট মতো মশলা কষিয়ে নেব। 5 মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। আর মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে আপনারা সময় নিয়ে মশলা কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোলের পানি। এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। ঝোলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, কারণ বড়াতে অনেকটা ঝোল টেনে নেবে। এবার ঢাকা দিয়ে ঝোল খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখুন 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। সুন্দর মতো ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এই বড়াগুলো কিন্তু এমনিতেও খেতে ভালো লাগে, আপনারা এমনিতেও খেতে পারেন। তো এখানে আমি কিছুটা রেখে দিলাম আর বাকিগুলো রান্না করে নিচ্ছি। বড়াগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। দেখুন 10 মিনিট রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা দেখুন অনেকটাই কমে গিয়েছে। এবার দেখে নেব বড়াগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এর থেকে বেশি সেদ্ধ করার দরকার নেই, এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু বড়াগুলো ভেঙে যাবে।
এবার আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতো ঘি। ঘি দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে, যদি আপনাদের হাতের কাছে থাকে একটু দিয়ে দেবেন। এবার হালকা হাতে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মিশিয়ে নিলাম, রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে খুবই সুন্দর হয়, একবার অবশ্যই আপনারা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।